সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা সহজ টেকনিকে নামতা শিখব। আজ আমরা 11 ঘরের নামতা শিখব। 11 ঘরের নামতা আমরা সহজ টেকনিকে কিভাবে শিখব সেটা আমরা জেনে নেই। প্রথমে আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা 11 লিখেছি, এদিক দিয়ে 10 পর্যন্ত লিখেছি। এখন আমরা এখানে গুণ করে নামাবো, কিন্তু আমরা সহজ টেকনিকে নামাবো। প্রথমে 1 থেকে শুরু করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তারপরে কি আসে? 10। 10-এর জায়গায় আমরা কি দিব? 0 দিব। 0 দিলে 10-এর পরিবর্তে আমরা কি করব? এই 1 রাখবো, পাশে লিখে রাখবো। এখন আবার এইখান থেকে 1 থেকে শুরু করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10, আর এই হাতে 1, 10 আর হাতে 1, 11। তাহলে এখন কত দেব আমরা? 11। আমরা 12 ঘরের নামতা পড়ব। সহজ টেকনিকে 12 ঘরের নামতা পড়ব। 12 ঘরের নামতা সহজ টেকনিকে আমরা যেভাবে লিখব তা হলো, আমরা 1 থেকে শুরু করব। 1, 2, 3, 4। 4-এর পরে 5 দেওয়ার প্রয়োজন, কিন্তু আমরা 5 বাদ দেব। 5-এর পরে কি আসে? 6, 7, 8, 9, 10, 10। তারপরে কি আসে? 11 আসে। 11 দেব না, কি দেব? 12 দেব। এখন আমরা 1 থেকে 4 পর্যন্ত এসেছি, 5 বাদ দিয়েছি, তারপরে 6 থেকে 12 পর্যন্ত গিয়েছি, মাঝখানে 11 বাদ দিয়েছি। আমাদের মনে রাখতে হবে 12 ঘরের নামতা লিখতে গেলে কোথায় 5 আর কোথায় 11 বাদ দিতে হবে। এখন আমরা জোড়া সংখ্যা লিখব। আমরা এখন জোড়া সংখ্যা লিখে আসব। 2, 2-এর পরে 4, 4-এর পরে 6, 6-এর পরে 8, 8-এর পরে 0।
আবার আমরা লিখব জোড়া সংখ্যা 2, 4, 6, 8, 0।